নমস্কার বন্ধুরা, সারা দেশে মেডিকেল এন্ট্রান্স টেস্ট নিট UG 2024-কে কেন্দ্র করে বিভিন্ন বিতর্ক দানা বেঁধেছে। নিটের তরফ থেকে যে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেটাও বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ হয়েছে। এর আগের দিন আমি দেখিয়েছি কলকাতা হাইকোর্টে বিষয়টি চ্যালেঞ্জ হয়েছে এবং কলকাতা হাইকোর্টের রায়ের কপি আমি আলোচনা করেছি। নিট যে কম্পেনসেটরি মার্কস দিয়েছিল টাইম লসের জন্য, সেইটা সুপ্রিম কোর্টের যে অর্ডারটাকে হাতিয়ার করে তারা এই সিদ্ধান্তে এসেছিল, সেই অর্ডারটি নিটের ক্ষেত্রে প্রযোজ্যই হয় না। তার যে কারণ আছে আমি আরেকটি ভিডিওতে তুলে ধরেছি, তার 6টি অন্তত কারণ, সেইটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। এই ভিডিওগুলো আমি শেষে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকে আলোচনা করব যে নিট একটি প্রশ্ন ছিল ফিজিক্সে, যার দুটো অ্যান্সারকে তারা গ্রহণ করেছে। একটি ওল্ড ভার্সনে ছিল এনসিইআরটির ওল্ড ভার্সন অনুযায়ী সঠিক এবং নিউ এডিশন অনুযায়ী আরেকটি অ্যান্সার সঠিক। এরকম কোশ্চেনটার জন্য 13,373 জন চ্যালেঞ্জ করেছিল প্রভিশনাল অ্যান্সার কিটাকে এবং এক্সপার্টরা বসে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে দুটো অ্যান্সারই সঠিক। এক্ষেত্রে মনে রাখতে হবে, যারা এই দুটি নির্দিষ্ট অ্যান্সার করেছেন কেবলমাত্র তাদের ক্ষেত্রেই বেনিফিটটা দেওয়ার কথা বলা হয়েছে, যারা অ্যাটেম্প্ট করেননি তারা বেনিফিট পাবেন না। এবং এই যে যাদের 5 নম্বর বেড়ে গেল এর ফলে, মানে যারা ভুল ধরা হচ্ছিল একটি অপশানকে, সেটাই যখন সঠিক হয়ে গেল তখন তার মাইনাস মার্কিং বাঁচলো এবং টোটাল নম্বরে 4 অ্যাড হলো, তাহলে মোট 5 নম্বরের বেনিফিট সে পেল। এবং এই বেনিফিট পাওয়ার জন্য 720-তে 720 পেয়েছে যে 67 জন, তার মধ্যে 44 জন কিন্তু এই বেনিফিটের জন্য 720 পেয়েছে। তো এই বিষয়টি কিন্তু দিল্লি হাইকোর্টে চ্যালেঞ্জ হয়েছে। শ্রেয়াংশী ঠাকুর বলে একজন চ্যালেঞ্জ করেছেন। তার যে বক্তব্য, এই ক্ষেত্রে যে গ্রেস মার্কসটি দেওয়া হয়েছে সেটা আরবিটারি দেওয়া হয়েছে, এর ফলে ক্যান্ডিডেটদের মধ্যে অসাম্য তৈরি হচ্ছে এবং এটা বেআইনি। এই অর্ডার দিল্লি হাইকোর্ট দিক, সেজন্য তিনি রিট ফাইল করেছেন। পাশাপাশি যেটা উঠে এসছে সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার 29 অফ বুকলেট R5-এ যে কোশ্চেনটি ছিল, যার জন্য দুটো অ্যান্সারকে সঠিক অ্যান্সার হিসেবে এনটিএ বেছে নিয়েছে, কিন্তু যারা অ্যাটেম্প্ট করেনি তাদেরও এই নাম্বারটি দেওয়া হোক, অর্থাৎ তাদের ক্ষেত্রেও নেগেটিভ মার্কিং হচ্ছে না ঠিকই, অর্থাৎ তাদের ক্ষেত্রে 4 নম্বরের বেনিফিট দেওয়া হোক, কারণ তাদের একটি সঠিক অ্যান্সারের বেনিফিট তারা পাবে। কারণ তারা যেহেতু অ্যাটেম্প্ট করেনি তাই তাদের নেগেটিভ মার্কিংও হয়নি। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, যারা ওই দুটো অপশন ছাড়া অন্য অপশানে করেছে, যেহেতু প্রশ্নটাই ভুল ছিল, তাদের কি হবে? যদিও এই কেসের বিষয় সেটা নয়, তাই আমি এক্ষেত্রে সেই আলোচনায় যাচ্ছি না। তাহলে যারা কনফিউজ হয়ে গেছিল দুটো অ্যান্সার আছে, পরীক্ষায় নেগেটিভ মার্কিং আছে, তাই তারা ছেড়ে গেছে, তাদের ক্ষেত্রে কি হবে এই প্রশ্নটা কিন্তু উঠে এসেছে। এবং 3 নম্বর যে প্রেয়ারটা তাদের আছে সেটা একই এই দুইয়ের সাথে সমতুল, যে এনটির যে ইনফরমেশন বুলেটিনে যেটা এই ডিসক্রিমিনেশনটা হয়েছে সেটা যেন তুলে নেওয়া হয়, এই দুটো অ্যান্সারকে তারা যে সঠিক দিচ্ছে সেটা যেন বাতিল করা হয় কোর্টের তরফ থেকে। 4 নম্বরে যেটা বলা হয়েছে, কোর্টের কাছে প্রেয়ার করা হয়েছে কোর্ট যেন অর্ডার দেয় ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ কে যে তারা এই ভুলটিকে সঠিক করে নিয়ে, অর্থাৎ যারা অ্যাটেম্প্ট করেনি তাদের 4 মার্কস দেওয়ার পর সেটাকে সঠিক করে নিয়ে নতুন করে রেজাল্ট পাবলিশ করে, তাতে র্যাঙ্কের পরিবর্তন হবে, পার্সেন্টাইলের পরিবর্তন হবে এবং নাম্বারেরও পরিবর্তন হবে। তাহলে দুটো অপশান হয়, যারা দুটো অ্যান্সারেই সঠিক দিয়েছে তাদের মধ্যে যারা এই বেনিফিটটা পেয়েছে, ওই যে 720-তে 720 পেয়েছে 44 জন, তাদের 5 মার্কস মাইনাস করতে হবে, অথবা এদের 4 মার্কস যোগ করতে হবে। তো এটা একটা কমপ্লিকেটেড সিচুয়েশন। নিট এনটিএ যেখানে নিজে মেনে নিয়েছে দুটো অ্যান্সার কি সঠিক, সেখানে তাদের পক্ষে সেই অবস্থান থেকে সরে আসা একটু মুশকিল, কারণ তাতে আরো কমপ্লিকেটেড হয়ে যাবে ব্যাপারটা। তাহলে এই কেসের মেরিট অনুযায়ী যদি দেখা যায় কোর্ট মনে করে যে এরা যারা অ্যাটেম্প্ট করেনি তারাও 4 মার্কস পাবে, সেক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় পরিবর্তন আসবে এই র্যাঙ্কিংয়ে। লার্নেড কাউন্সিল যিনি কেস করেছেন তার আইনজীবী বলেছেন, such an error on the part of the respondent has disturbed the entire merit list of thousands of the candidates who have appeared in such examination. এই ধরনের ভুল যে একটা প্রশ্নের দুটো অ্যান্সার আছে, এই ধরনের ভুল থাকার জন্য এই দুটো অপশন দেখে সঠিক অ্যান্সার তো দুটো থাকার কথা না, কোশ্চেন বুকলেটে বলা ছিল একটি মাত্র সঠিক অ্যান্সার থাকবে, দুটো সঠিক অ্যান্সার থাকার জন্য যারা কনফিউজ হয়ে গিয়ে ছেড়ে দিয়েছেন তারাও ডিপ্রাইভড হয়েছেন, তাদের ডিপ্রাইভ যাতে না হন সেজন্য কিন্তু ব্যবস্থা নিতে হবে। এবং কাউন্সিল বলেছেন এই ধরনের যে ভুল রেসপন্ডেন্ট অর্থাৎ এনটিএ করেছে তার জন্য মেরিট লিস্টটা সম্পূর্ণভাবে কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে, এদিক ওদিক হয়ে গেছে। তাই এই তারা যে অ্যাপ্লিকেশনটা করেছেন যে তাদের অ্যাপ্লিকেশনটা অ্যালাউ করা হোক এবং ইন্টারিম রিলিফ দেওয়া হোক in favour of the petitioner, অর্থাৎ পিটিশনারকে 4 মার্কস দেওয়া হোক এবং এই কাউন্সিলিং প্রসেসকে স্টে করা হোক যতক্ষণ না এই কেসটি মিটছে, এই রিট পিটিশনটি মিটছে। তো সঞ্জয় খান্না যিনি ছিলেন এনটিএর তরফ থেকে, তিনি নোটিশটি অ্যাকসেপ্ট করেছেন এবং তার যে পার্টি তার কাছ থেকে ইনস্ট্রাকশন নিয়ে আসার জন্য টাইম চেয়েছেন। তাই এই ম্যাটারটিকে 12ই জুন 2024 কিন্তু আবার লিস্ট করা হয়েছে। তো 12ই জুন 2024 কি হয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।